এক গ্রামে থাকতেন এক গরিব আলেম। তিনি কুরআন শিক্ষা দিতেন এবং ইসলামের সকল প্রকার শিক্ষা তিনি মানুষদেরকে দিতেন। এই শিক্ষা দেওয়ার মাধ্যমে সে যা পারিশ্রমিক পেতেন তাতেই তার জীবন কাটত। কিন্তু তিনি ছিলেন খুবই গরিব, তার জীবন কাটত অভাব অনটনের মধ্যে। একদিন এক বাসা থেকে কুরআন শিক্ষা দিয়ে তিনি বাড়ি ফিরছিলেন। ফেরার পথে তিনি রাস্তার পাশে কিছু সোনার গহনা পড়ে থাকতে দেখলেন। তখন তার মনে হলো এগুলো নিয়ে বাজারে বিক্রি করলে তার সব অভাব দূর হয়ে যাবে এবং সুখে শান্তিতে দিন কাটাতে পারবে, তার আর কোনো অভাব থাকবে না। কিন্তু সঙ্গে সঙ্গে তিনি ভাবলেন, এগুলো আমার নয়, হারাম সম্পদ নিলে বরকত থাকবে না। তিনি গহনাগুলোকে যেখানে ছিল সেখানেই রেখে দিলেন, গহনাগুলো ছুঁয়েও দেখলেন না এবং আল্লাহর উপর ভরসা রেখে চলে গেলেন। সেই রাতে তিনি ঘুমের ভিতর স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর বান্দা, তুমি সৎ ছিলে, মহান আল্লাহ তোমার উপর যে পরীক্ষা নিয়েছে তাতে তুমি উত্তীর্ণ হয়েছ, আল্লাহ তোমাকে নিশ্চয় উত্তম প্রতিদান দেবেন। কয়েকদিন পর তাদের গ্রামের মসজিদের ইমাম তার নিজের গ্রামে ইমামতির জন্য চলে গেলেন। তখন মসজিদে নতুন ইমামের প্রয়োজন পড়ল। সবাই তার কথা বলতে লাগলো এবং তাকে মসজিদের নতুন ইমাম হওয়ার জন্য প্রস্তাব পাঠানো হলো। তিনি সেই প্রস্তাবে রাজি হলেন। তাকেই ইমাম হিসেবে নিযুক্ত করা হলো। এখন তিনি সম্মানের সাথে ইমামতি করেন এবং ভালো পরিমাণের একটা পারিশ্রমিক পান। এখন আর তার আগের মতো কোনো অভাব নেই। বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা শিক্ষা পাই, লোভে পড়ে কখনোই আল্লাহর পথ থেকে বের হওয়া উচিত নয়, কারণ আল্লাহ নিশ্চয় সবাইকেই পরীক্ষা করবেন।